ঘুমাচ্ছেন, এই সময় যদি ইনকাম করতে না পারেন, আপনি মারা না যাওয়া পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। আপনাকে আপনার কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে, তো আপনি অর্থনৈতিক মুক্তি পাবেন না। ভাই বস, এদের স্যালারি হচ্ছে ড্রাগস, নেশার মতো। প্রতি মাসে 2-3 তারিখ 4-5 তারিখে স্যালারি চলে আসে, ড্রাগসের মতো কাজ করে, ঠিক আছে? এটা হচ্ছে ডেঞ্জারাস জায়গা। এরা কি করে, এরা একটু এফোর্ট মারে এখানে চলে যায়, আবার এখানে চলে আসে। অর্থাৎ দেখেন প্যাসিভ ইনকামের সাথে কিন্তু এই শখটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন? সেটা হচ্ছে এই উক্তি আমার জীবন পরিবর্তন করেছে। এই উক্তির কারণে আমি আমার লাইফকে পুরোপুরি চেঞ্জ করেছি 2018 সালের পর থেকে। অনেকেই প্রশ্ন করে তুমি কি করবা, কি করছো, কি করছো, কেন করছো? এই স্টেটমেন্ট বস, এই স্টেটমেন্ট আমার জীবনকে চেঞ্জ করেছে। এই স্টেটমেন্টটা যেদিন আমি বুঝতে পারছি, যেদিন আমি প্রথম দেখছি, তারপর থেকে আমার ভিতরে এই নতুন ক্যারিয়ার পথের যাত্রা শুরু। স্টেটমেন্টটা দেখেন, ওয়ারেন বাফেট পৃথিবীর সর্বোচ্চ বিনিয়োগ গুরু এই ভদ্রলোক। যদি আপনি ঘুমানোর সময় অর্থ উপার্জনের উপায় খুঁজে না পান, তবে আপনি মারা না যাওয়া পর্যন্ত কাজ করবেন। আবার বলি, আপনি ঘুমাচ্ছেন, এই সময় যদি ইনকাম করতে না পারেন, আপনি মারা না যাওয়া পর্যন্ত আপনাকে কাজ করতে হবে। আপনাকে আপনার কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে, তো আপনি অর্থনৈতিক মুক্তি পাবেন না। উক্তিটি অস্থির উক্তি, আবারও বলছি, এই উক্তি আমার পুরো লাইফকে নতুনভাবে সাজানোর জন্য হেল্প করছে। এই উক্তির কারণে আমি এই কেরিয়ার পথে ঝাঁপিয়ে পড়েছি আপনাদের সেবা করার জন্য। এইখানে দেখেন সেই উক্তিটা আপনাকেও বুঝতে হবে। প্যাসিভ ইনকাম যেহেতু আমাদের আজকের এই মাস্টার ক্লাস, আপনাকে সব সময় চিন্তা করতে হবে ঘুমিয়ে ঘুমিয়ে আপনি কীভাবে অর্থ উপার্জন করবেন, সেই ধরনের পদ্ধতি পলিসি আজকে থেকে শুরু করে দিতে হবে। আজকে দেখেন পুরোপুরি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। এই উক্তি দিয়ে শুরু করে দিচ্ছি। এরপরে আমরা দেখব টাকা উপার্জন করা সেই ফান্ডামেন্টাল বিষয়, অস্থির একটা অ্যানালাইসিস পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি, দেখেন মিস করবেন না। এইবার রেডি 1 2 3। আপনারা এই স্ক্রিনশট, এটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে? আমি একটু সরে যাচ্ছি ক্যামেরা থেকে, আপনারা এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। কেন স্ক্রিনশট নিয়ে রাখেন আমি বলতেছি, আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট নেবেন, এটা সুন্দরভাবে বিশ্লেষণ করে দিব। স্ক্রিনশট নিয়ে রাখেন, রেডি 1 2 3, স্ক্রিনশট নেন আপনারা। স্ক্রিনশট হয়ে গেছে। আচ্ছা, এইবার আমি বুঝাই অর্থ উপার্জনের মৌলিক বিষয়। এটা একটা জেনারেল ফর্মুলা, রবার্ট কিওসাকি ইনি এই ফর্মুলাটা আবিষ্কার করেছেন, উনি এইটা সবার প্রথম ওনার বইয়ে লিখেছেন। এটা একটা অস্থির মডেল, ESBI model, ESBI, এটা একটা মডেল। দেখেন এই মডেলটা কি জিনিস। এই মডেলে আমরা পৃথিবীর মানুষজন অর্থ ইনকাম করি সবাই, এই চার প্রকার আমরা মানুষজন অর্থ ইনকাম করি। এক হচ্ছে ইতে হচ্ছে এমপ্লয়ি, যারা চাকরি করছে কারো কাছে। এসতে হচ্ছে সেলফ এমপ্লয়ি, যারা দোকান করছে কোনোখানে সময় দিয়ে, মানে দোকানই ধরেন দোকান করছে। এই যে উদাহরণ দেওয়া আছে এখানে, যেমন কনসালটেন্ট, ডেন্টিস্ট, এসএমই, নিজের ব্যবসা নিজেই পরিচালনা করছে। এরপরে দেখেন বিতে কি যারা বিজনেস করে, ঠিক আছে, যেমন এসএমই, এসএমই এখানেও আছে এইখানেও আছে, পার্থক্য কি আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে দেখেন আপনার হচ্ছে ফ্র্যাঞ্চাইজ ওনার, স্টার্ট আপ, এরা হচ্ছে বিজনেস ক্যাটাগরিতে পড়ে, এরাও ইনকাম করছে। আর এটা হচ্ছে ইনভেস্টর। পৃথিবীতে দেখেন এই চারটা ক্যাটাগরি রয়েছে, এই চারটার বাইরে 5 নাম্বার কোনো ক্যাটাগরি নেই। আমরা সবাই এই চার ক্যাটাগরির মধ্যে পড়ি, আমাদের সবারই ইনকাম রয়েছে। এইবার দেখেন মজার খেলাটা দেখেন কি, দেখেন এও টাকা ইনকাম করছে, এও টাকা ইনকাম করছে, এও টাকা ইনকাম করছে, এও টাকা ইনকাম করছে, ঠিক আছে? দেখেন এখানকার গেমটা, এই দুইটা ক্যাটাগরি ই এবং এস, এমপ্লয়ি মানে যারা চাকরিজীবী, এসতে মানে হচ্ছে যারা সেলফ এমপ্লয়ি, ঠিক আছে? এনারা ইনকাম করতেছে কিন্তু এরা টাইম সেল করতেছে, এনারা ইনকাম করতেছে কিন্তু টাইম সেল করতেছে। দেখেন আপনার আশেপাশে যত মানুষ দেখেন 90% এই ক্যাটাগরিতে পড়ে, 90%, ঠিক আছে? ছোট ছোট দোকান দেখেন, ছোট ছোট উদ্যোগ দেখেন, ফ্রিল্যান্সার দেখেন, সবাই এই ক্যাটাগরিতে, ঠিক আছে? ই এবং এস, এমপ্লয়ি এবং সেলফ এমপ্লয়মেন্ট। অনেকে বাসার আশেপাশে মুদির দোকান করে, সেটাও কিন্তু এই ক্যাটাগরিতে পড়ছে, অর্থাৎ সে টাইম সেল করছে, টাইমের বিনিময়ে ক্যাশ ইনকাম করছে। কিন্তু এইখানে দেখেন বিজনেসম্যানরা কি করে, যারা এদেরকেই বলা হয় জেনুইন বিজনেস, তারা কি করে দেখেন, এরা টাকা ইনকাম করছে অন্য মানুষের সময় কিনে, ঠিক আছে? যারা দেখবেন যে সমস্ত বিজনেস 10, 12, 15 জনের সময় নিচ্ছে, এমপ্লয়ি হায়ার করছে দুইজন হলেও, ঠিক আছে? কিছু বিজনেসে দেখবেন দুইজন এমপ্লয়ি, তিনজন এমপ্লয়ি, তারাও কিন্তু এই ক্যাটাগরিতে পড়ছে, তারা অন্য মানুষের সময় কিনে নিচ্ছে। এরা হচ্ছে পৃথিবীতে সব থেকে বস স্মার্ট মানুষ, এই দুইটা ক্যাটাগরি। আর ইনভেস্টর দেখেন মজার, ইনভেস্টরের বিষয়টা কি মজার দেখেন, এ কি করে, এ এর উপরে টাকা ইনভেস্ট করে, বাস এর কাহিনী শেষ। এ কি করে, এ এর উপরে টাকা ইনভেস্ট করে, এর আর কোনো কিছু করতে হয় না, এ টাকা দিয়ে টাকা তৈরি করতেছে। এই কথাগুলো কেন বলতেছি জানেন? এই কথাগুলো আপনাকে বুঝতে হবে এই কারণে যে আপনি যদি এইখানে থাকেন, ঠিক আছে, আমি একটু লেখাগুলো মিশাই দিচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যদি এইখানে থাকেন এই ই ক্যাটাগরিতে, আপনার অবস্থা আস্তে আস্তে মাইনাসে চলে যাচ্ছে। আবার বলি কথাটা সুন্দর করে আস্তে ধীরে বলছি, আপনার অবস্থা আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে, আপনি শেষ, আপনাকে এইখান থেকে বেরোতে হবে। এটাকে বলে ইঁদুর দৌড়, ঠিক আছে? সকাল 9টা থেকে বিকাল 5টা ইঁদুর দৌড় থেকে বেরোতে হবে। কিভাবে, তার জন্যই তো আমরা এই আয়োজন, এইটা ফান্ডামেন্টাল ব্রেকডাউন আপনাদেরকে করে দিলাম যাতে আপনারা পুরোপুরি বুঝতে পারেন। এখন দেখেন এখান থেকে এইখানকার অবস্থা একটু ভালো, কারণ এরা যখন তখন চাইলে এখানেও মুভ করতে পারে, এখানেও মুভ করতে পারে, ঠিক আছে? কিন্তু এরা ভাই বস, এদের স্যালারি হচ্ছে ড্রাগস, নেশার মতো। প্রতি মাসে 2-3 তারিখ 4-5 তারিখে স্যালারি চলে আসে, ড্রাগসের মতো কাজ করে, ঠিক আছে? তো এই জিনিসটা আপনার যখনই স্যালারি 15-20 দিন চলে যাবে, মজার কাহিনী আমার অনেক বন্ধুবান্ধব বলে, 15-20 দিন যাওয়ার পরেই তারা কি করে, বস চাকরি ছাড়বো, বিজনেস করবো, চাকরি ছাড়বো। আবার যখন স্যালারি ঢোকে, না ঠিক আছে, ওকে 2-3 দিন খুব চিল মোটিভেটেড থাকে। এটা হচ্ছে ডেঞ্জারাস জায়গা। এরা কি করে, এরা একটু এফোর্ট মারে এইখানে চলে যায়, আবার এখানে চলে আসে। অর্থাৎ দেখেন প্যাসিভ ইনকামের সাথে কিন্তু এই শখটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন? সেটা হচ্ছে দেখেন প্যাসিভ ইনকাম মানে হচ্ছে টাইমের খেলা, ঠিক আছে? অর্থাৎ আপনি টাইমকে ট্রেড করতেছেন মানে হচ্ছে আপনি এই জায়গায় পড়তেছেন, অর্থাৎ টাইমকে বেচতেছেন। ধরেন আপনি 10 বছর একটা জায়গায় কাজ করলেন বা 20 বছর একটা জায়গায় কাজ করলেন, ঠিক আছে? এই 20 বছর একটা জায়গায় কাজ করলেন, এখন কাজ আপনি 20 বছর টাইমটাকে সেল করলেন, আপনার 20 বছর জীবন থেকে চলে গেল। কিন্তু যে বিজনেস করলো সে কয়েকটা মাল্টিপল ইনকামের স্ট্রিম তৈরি করে ফেললো। বাট এটা অনেকের জন্য বিজনেস সম্ভব হয় না, বাট আমরা তো শিখাবো, আমরা তো আসি, আমরা এই কারণেই তো এই প্ল্যাটফর্ম তৈরি করেছি। তো এই হচ্ছে মোদ্দা মোদ্দা বিষয়। এখন দেখেন এই ক্যাটাগরিতে কারা কারা পড়ে, যেমন টিচার, ইঞ্জিনিয়ার, নার্স। আপনার আমাদের আশেপাশে 90% প্রফেশনরা এই ক্যাটাগরিতে পড়ছে। আবার এরাই যারা সার্ভিস দিচ্ছে তারা কিন্তু আবার এই ক্যাটাগরিতে পড়ছে, সেলফ মানে নিজে নিজেই সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার সেলফ ক্যাটাগরিতে সেলফ এমপ্লয়মেন্ট, যেমন কনসালটেন্ট, ডেন্টিস্ট, এসএমই। এটা কোন এসএমই আবার এটা কোন এসএমইর মধ্যে পার্থক্য কি দেখেন, যে এসএমই নিজেই নিজের ব্যবসা করছে, অর্থাৎ তার কোনো এমপ্লয়ি নেই, সে নিজেই প্রোডাক্ট তৈরি করছে, নিজেই সেল করছে, সে হচ্ছে এই এসএমই। আর এখানে বিজনেস হচ্ছে যার টিম আছে, যে অন্য মানুষের সময়কে কিনছে। আর এন্টারপ্রেনার তো উদ্যোক্তা, ইনভেস্টর তো আপনি দেখতেছেন যে stock investor, real estate investor এবং অ্যাঞ্জেল ইনভেস্টর, এই কয় ধরনের ইনভেস্টর হয়, এগুলো নিয়ে আমরা ডিটেলস আরও আলোচনা করব। তো এই হচ্ছে মোটামুটি অর্থ উপার্জনের মৌলিক বিষয়। আপনারা জিনিসটা বুঝলেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি যেগুলো যেগুলো জায়গায় স্ক্রিনশট নিয়ে রাখতে বলবো সেই জায়গাগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিডিওটা শেয়ার করুন, আমি চাই সর্বোচ্চ মানুষজন এটা দেখুক, কারণ এইখানে আপনি যে ভ্যালুটা পাচ্ছেন, এইখানে যে ভ্যালুটা পাবেন, I hope এই ভ্যালু খুব সহজেই আপনি পাবেন না। দেখেন কন্টেন্টগুলো দেখেন, আমি যখন ডেলিভারি করতেছি আস্তে আস্তে আপনি সবই বুঝতে পারবেন।